এই মুহূর্তে আশেপাশে আরো যারা আছে সবগুলোকে বন্দি করে ফেলতেছে। আমিন। সবগুলো আশেপাশে যারা আছে এই মুহূর্তে দেখেন সবগুলোকে ধরে নিয়ে আসতেছে।
আমি দেখাবো।
আপনি মুখে বলেন তাহলে হবে।
ওই যে সব কটাকে এইভাবে নিয়ে আসতেছে।
একটা বড় হাত গিয়ে নিয়ে আসতেছে। হ্যাঁ জি আলহামদুলিল্লাহ।
হুম।
দেখেন তো আর কেউ আছে এখন নাকি সব একত্রে বন্দি করা হয়েছে?
বন্দি তো করা হয়েছে একটা, দুটা, তিনটা, চারটা, চারটা খাঁচা।
আলহামদুলিল্লাহ সব গুনতেও পারতেছেন। হ্যাঁ, সবগুলোকে একত্রে এক খাঁচায় করতেছে এখন, এবং এদের সবগুলোকে পিটায়া হাত পাগুলো অবশ করে দিচ্ছি এবং ওদের সমস্ত জাদুকবরি সব ধ্বংস করে ফেলতেছে।
হুম।
আমিন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই মধ্যে এদের শরীরে যত জাদুকবরি আছে, নদী নালা খাল বিল গাছের ডাল কবরস্থান পুকুর, যেখানে যে অবস্থা জাদুকবরিগুলো আছে সব ধ্বংস করে ফেলতেছে। আমিন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দেখেন তো ওদের কি অবস্থা এখন,
মনে হচ্ছে যে সবকিছু মানে আগুন লাগছে, আগুন লাগে পুড়ে ছটফট জ্বলতেছে।
ছটফট করতেছে, ওদের হাত পা গুলো অবশ হয়ে যাচ্ছে, কোনো শক্তি কাজ করতেছে না,
না, আস্তে আস্তে সব আগুনে
সব দুর্বল হয়ে গেছে। আচ্ছা, ওগুলোকে নিচে মানে শুয়ে পড়ছে নাকি মানে বসে আছে, ওরা কি অবস্থায় আছে?
আগুনের সাথে মিক্সড হয়ে গেছে।
আচ্ছা, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওদের শরীরে জাদুকুফরিগুলো ধ্বংস করা হচ্ছে আলহামদুলিল্লাহ। আমাদের নিজস্ব কোনো শক্তি নেই, সমস্ত ক্ষমতা মালিক আল্লাহ। আমরা তাবিজ কবজ নকশা দিয়ে কোনো কাজ করি না, আল্লাহ তাআলার সাহায্য নিয়ে আমরা সমস্ত কাজ করে থাকি হলো কোরআন এবং সুন্নাহের মাধ্যমে আলহামদুলিল্লাহ। ভাই আপনি তো এখানে আসছেন অনেক সময়,
একটা দৌড়াই পালাচ্ছে যাচ্ছে।
দেখেন কেউ পালাইতে পারে কিনা নাকি অবস্থা খারাপ, ভালো করে খেয়াল করেন। অনেক সময় তো আসছেন, দেখেন তো আল্লাহর কালাম ছাড়া কোরআন ছাড়া বাইরে কোনো কথা হয়েছে ভাই?
আবার
না, হয়নি।
আচ্ছা আলহামদুলিল্লাহ। দেখেন তো আপু।
ওটাকে বন্দি করেছে।
আচ্ছা, আশেপাশে কিছু সাদা পোশাক পরিহিত অনেক হুজুর আছে, দেখেন ওরা কোথাও যাইতে পারতেছে না, পালাইতে পারতেছে না, এবং ওনাদেরকে পিটানো হচ্ছে এবং জাদুকরি ধ্বংস করে দুর্বল করে ফেলানো হয়েছে কিনা।
সাদা পোশাক পরা, কিন্তু চেহারা বুঝতে পারছি না।
জি জি, চেহারা বোঝার দরকার নেই,
ভয় পাচ্ছি।
ভয়ের কিছু না, ওনারা হুজুররা আপনার কোনো তো ক্ষতি করবে না, ওনারা এখানে কাজ করতেছে। এই মুহূর্তে আপনার বাড়িঘর সব জায়গায় চেক দিব, আর কোথাও কেউ আছে কিনা দেখেন। আপনার বাড়িটা দেখতে পাচ্ছেন?
হুম।
কোন বাড়ি, বাবার বাড়ি, শ্বশুর বাড়ি না যেখানে থাকেন?
বাবার বাড়ি।
বাবার বাড়িটা আগে, হ্যাঁ? দেখেন তো বাবার বাড়ি কোথাও কেউ আছে কিনা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
পুরা বাড়িটা দেখতে পাচ্ছেন?
হুম।
কিভাবে দেখতে পাচ্ছেন?
ছোট করে পাত্রে।
ছোট করে মানে আপনার সামনে চলে আসছে। হ্যাঁ, মনে হচ্ছে যেন একটা পাত্রীর মধ্যে পুরা বাড়ি।
হুম।
হ্যাঁ, বাড়ির প্রতিটা জায়গা সবকিছু স্পষ্ট।
হুম। হুম।
আলহামদুলিল্লাহ। দেখেন তো আপু, কোথাও কোনো মানুষ, কোনো বিড়াল, কুকুর, কোনো ছায়া কেউ আছে কিনা?
হুজুরদের দেখা যাচ্ছে।
হুজুররা ছাড়া কেউ নাই। হুজুরা কি খোঁজাখুঁজি করে বাড়ির মধ্যে?
চারপাশে দেখছে ঘুরে ঘুরে।
আচ্ছা, এই মুহূর্তে যারা দূর থেকে বা কাছ থেকে ক্ষতি করে, বাড়ির আশেপাশে কোথাও কেউ থাকলে সবগুলোকে বন্দি করে ফেলতেছে।
বাড়ির উপর দিয়ে একটা ছায়া দৌড়ে বেড়াচ্ছে।
দেখেন তো ওর কি অবস্থা, খাঁচার মধ্যে দেখেন তো ঢুকছে কিনা।
হুম।
বাড়ির উপর দিয়ে যে ছায়াটা যাচ্ছিল ওটাকে এখন আর আসছে না, খাঁচার মধ্যে বন্দি হয়ে গেছে।
ওইটা ঘুরছে, ওইটা তো ভয়ানক।
খাঁচার মধ্যে ধরা পড়ছে।
হ্যাঁ।
বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই মুহূর্তে আপনার শ্বশুর বাড়ি এবং আপনার যে জায়গায় থাকেন এই দুইটা বাড়ি, এগুলো একত্রিত করে দিচ্ছে। এখানে দেখেন তো এখানে এই জায়গাগুলোতে কোনো সমস্যা আছে কিনা? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বেল গাছ আছে শ্বশুর বাড়ির।
আল্লাহ সাহায্য করুন। শ্বশুর বাড়ি বেল গাছে কেউ আছে?
বেল গাছে তো মনে হচ্ছে বসে আছে কিছু।
বসে আছে। হ্যাঁ, বেল গাছের মধ্যে যারা আছে এই মুহূর্তে তাদেরকে বন্দি করে ফেলতেছে। আপনারা সকলে বোনটার জন্য দোয়া করবেন, অনেক দিন ভুক্তভোগী। মূলত এই বোনটা অনেক ডাক্তার কবিরাজ অনেক কিছু দেখিয়েছেন, তো আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন কোরআনী চিকিৎসার মাধ্যমে বোনটাকে পরিপূর্ণ সুস্থ দান করে, আল্লাহুম্মা আমিন। যেহেতু আমরা সমস্ত কাজ করি কোরআন সুন্নাহর মাধ্যমে এবং আমাদের কোনো তাবিজ কবজ কোনো কিছু দেই না, আল্লাহ তাআলার সাহায্য নিয়ে রুকাইয়া, তদবির এবং রুহানি চিকিৎসা তিনটা বিষয় নিয়ে আমরা কাজ করি আলহামদুলিল্লাহ।
দোয়া।
দেখেন তো আপু, বেল গাছের ওইটা আছে না বন্দি হয়েছে?
টিনের উপর।
হে আল্লাহ সাহায্য করুন। দেখেন তো এখন কোথায়,
হুজুররা মনে হচ্ছে নিয়ে যাচ্ছে ওইটাকে, নিয়ে যেয়ে যেখানে বন্দি ছিল আগে তাল গাছের ওইখানে ওইখানে নিয়ে গেছে।
মানে খাঁচার মধ্যে বন্দি করে দিচ্ছে।
হ্যাঁ, আটকাই দিছে।
আচ্ছা, ওর হাত পা কি বাঁধা হয়েছে এবং ওর শরীরের মধ্যে মনে হচ্ছে, আচ্ছা ওর হাত পা বাঁধা হয়েছে কিনা এবং শরীরে দেখেন তো আগুন ধরছে কিনা।
ওইটা একটা ছায়া।
এই মুহূর্তে ওর শরীরে যত যত করে আছে সব ধ্বংস করে ফেলতেছি। আল্লাহ সাহায্য করুন।
আগুন পুড়ে ছাই হয়ে গেছে।
হে আল্লাহ, এখানে এমন যারা খবিজ আছে যাদের আপনার বিধান অনুযায়ী মৃত্যুদণ্ড হবে, আল্লাহ আল্লাহ তাদের মৃত্যুদণ্ড শাস্তি দেওয়ার তৌফিক দিন। আপনার বিধান অনুযায়ী যাদের শাস্তি হয় আগুনের জেলখানা বা সাধারণ জেলখানা বন্দি বন্দি করার তৌফিক দিন। হে আল্লাহ, আমাদের কোনো ক্ষমতা নেই মাওলা, সমস্ত ক্ষমতা মালিক আপনি আল্লাহ। আল্লাহ আপনার বিধান অনুযায়ী যে শাস্তি হয় মাওলা, আল্লাহ সেই শাস্তিগুলোর দেওয়ার তৌফিক দিন। ও আল্লাহ সাহায্য করুন।
একটা ছবি শুধু বারে বারে ভেসে আসছে।
মানুষের, এই মানুষের মাধ্যমে মূলত ক্ষতি আছে কিছু।
হ্যাঁ।
এই মানুষটা আপনার উপরে একটু নজর ফেলে, বুঝছেন?
হুম।
ঠিক আছে তো?
হুম। চোখের নজর।
জি, পুরুষটা মহিলা এটা?
পুরুষ।
জি, একটু বয়স কেমন বয়স?
ইয়াং, ইয়াং, অল্প বয়স।
আচ্ছা ঠিক আছে,
বলতে হচ্ছে 25।
আচ্ছা ঠিক আছে। এই মুহূর্তে এর যত নজর আছে, কোন নজর আছে, বদ নজর আছে, সবকিছু ধ্বংস করে দিচ্ছি। হে আল্লাহ, আমি কোনো কিছুই পারবো না মওলা, সমস্ত ক্ষমতা মালিক আপনি আল্লাহ। আল্লাহ সব ধ্বংস করার তৌফিক দিন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দেখেন এই মুহূর্তে ওর সমস্ত নজর সব ধ্বংস করে দিচ্ছি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির। কোথায় ওর চোখে আগুন লাগছে, মানে ওর নজর আগুন লাগছে।
চোখে। হুম।
আপনি একটু বিসমিল্লাহ আল্লাহু আকবার একটু থুতু দিয়ে দেন তো। দিয়েছেন?
দিছি।
আলহামদুলিল্লাহ, নজর সব কেটে যাবে ইনশাল্লাহ। আপনারা সকলে এই বোনটার জন্য খাস করে দোয়া করবেন।
আরেকটা আছে দূর থেকে।
দূর থেকে পুরুষ
হ্যাঁ।
যে ভাইটা হাসতেছেন, মনে হচ্ছে আপনার জিন জাদু বিশ্বাস করেন না। আপনার পরিবার যখন ক্ষতিগ্রস্ত হবে, বিপদে পড়বে, তখন আমাদের কথাটা মনে পড়বে, হাসিটা বন্ধ হয়ে চোখ দিয়ে অশ্রু ঝরবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।